আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আসছি, প্রথমে লোকেশনটা বলি। অনেক আগের থেকে আসলে অনেকেই এক বছর ধরে অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন আসলে একটা সাবের বাজার আসার জন্য, ক্যান্টনমেন্টের আশেপাশে আসার জন্য। ক্যান্টনমেন্টের আশেপাশে অনেকেই এরকম বাড়ি চাচ্ছেন বা খালি জায়গা চাচ্ছেন। তো আসলে অনেক আরেক ভাইয়ের অনেক রিকোয়েস্টের কারণে আজকে আসছি। তো যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো ক্যান্টনমেন্টের পাশেই যে জেনারেল হাসপাতাল আছে, জেনারেল হাসপাতালের পাশে দিয়ে যে গলিটা ঢুকছে, এই গলিটা দিয়ে ঢুকে এসে গুমতি রাইলের দিকে যে রাস্তাটা আসছে, তো এই রাস্তাটার পাশেই গ্রামের নাম হলো কাচিয়াতলি। কাচিয়াতলি আমি দেখিয়ে দিচ্ছি, নামটাই সরাসরি দেখিয়ে দিব, সাথেই থাকুন। এই যে নামটা দেখতে পাচ্ছেন, কাচিয়াতলি গুমতি ক্লাব। তো কাচিয়াতলি নামটা আমি ক্লিয়ারলি বোঝার জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। তো আরও একটা নাম দিয়ে দিই আপনাদেরকে, এই যে কাচিয়াতলি। তো যাই হোক, রাস্তাঘাটও সুন্দর আছে। এই যে দেখেন আসলে সুন্দর আবাসিক এলাকা, এখানে কিন্তু ঘর করলে ভাড়া চলে, পুরোটা এলাকায় ভাড়া চলে, ভাড়া আছে। তো এখানে আসলে একটা পোস্ট করছিলাম, আমি লেখে পোস্ট করছিলাম যে এখানে তিন শতকের জায়গা আছে। তো দর্শক, তিন শতকের জায়গা ঠিকই আছে, তবে রাস্তা থেকে এক প্লট ভিতরে। তো এক প্লট ভিতরে হলেও সমস্যা নেই। যেমন এই সামনের প্লটটা হলো এটা, এই প্লটটা সামনের, আর এটাও যে মালিকের, পিছনের জায়গাটাও একই মালিক। তো এখান দিয়ে উনি ভিন্নভাবে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক এখান দিয়েই পাঁচ ফিট রাস্তা দিয়ে দিবে। এই বিল্ডিংটা ভেঙে পাঁচ ফিট রাস্তা দিয়ে দিবে। তারপরেও সাথে আবার আরেকটা রাস্তা আছে, তো মিলেমিশে এটাও ব্যবহার করা যাবে। সাথে উনি পাঁচ ফিট দিবে। আর গ্যাস রাইজার আছে, আমি দেখিয়ে দিলাম, গ্যাস রাইজারটাই প্রথমে দেখিয়েছি, গ্যাস রাইজার আছে। তো একই রাইজারের মধ্যে যেমন এই জায়গাটা দেখাচ্ছি যে এখানেও রাস্তা আছে দেখেন। তো পাশাপাশি যেমন এই প্লটটা তো আসলে সামনে দিয়ে মালিক সেল করবে না, তো আপনারা করতে পারবেন, যেটা আমি আলাপ করে নিছি মালিকের সাথে। যদি অনুমতি আনেন সামনে সামনে পিছনে মিলে মিলেমিশে আনতে পারবেন, এটাতে ওনার কোনো আপত্তি নেই। তো এখানেই এই যে বাউন্ডারির ভিতরটা দেখতে পাচ্ছেন। আর গ্যাসের যেহেতু দুইটা চুলা অনুমতি আছে, একটা চুলা এখানে আগে আসলে চালাইতো তারা, যে এখানে ডেকে রাখছে, এই যে দেখে। তো আপনিও একটা চুলা পাবেন তিন শতক জায়গার সাথে। এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি, মূলত তিন শতক যেখানে আছে এটা আপনাকে ক্লিয়ার বোঝাবো এখান থেকে। তো দর্শক, এই যে রাস্তা থেকে তিন শতক মালিক নিজেই থাকবে এবং মালিকের জায়গার উপর দিয়ে আপনাকে পাঁচ ফিটের ভিতরে ঢোকার জন্য ক্লিয়ার করে দিবে। এটা আমার সাথে যেটা যেরকমভাবে কথা হয়েছে আমি ঠিক এরকমভাবেই বলতেছি। আর এখান থেকে আপনাকে তিন শতক বুঝিয়ে দেওয়া হবে এই খালি জায়গা থেকে। একটা গ্যাসের চুলা পাবেন। তো যদি কেউ আগ্রহী হন এরকম ক্যান্টনমেন্টের পাশে কাচিয়াতলি আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন। আর তো সে সাথে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস তিন শতক একটা গ্যাসের চুলা সহ আটত্রিশ লক্ষ। তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন আর আমাদের চ্যানেলগুলি একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আল্লাহ হাফেজ।